যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার একটা ডার্বির সম্ভাবনা তৈরি হয়েছে। Super Cup এ mohunbagan ভার্সেস eastbengal এর ডার্বি ম্যাচ হওয়ার যে প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে সেটা আমরা কিন্তু কোয়ার্টার ফাইনালে দেখতে পেতে পারি। কারণ mohunbagan Churchill ব্রাদার্সের সাথে খেলবে আর eastbengal কেরালা ব্লাস্টারের সাথে খেলবে। eastbengal এর সঙ্গে কেরালা ব্লাস্টার ম্যাচটা তুলনামূলকভাবে কঠিন ম্যাচ হিসেবে দেখা হচ্ছে। এই ম্যাচটা অবশ্যই eastbengal কে জিততে গেলে ভালো football খেলতে হবে, কারণ কেরালার কাছে কিন্তু দুর্দান্ত কিছু ফুটবলার আছে, দুর্দান্ত কিছু স্ট্রাইকার আছে যারা যে কোনো মুহূর্তে ম্যাচের রং বদলে দিতে পারে। তাই এই eastbengal কে কিন্তু ভালো football খেলেই তবেই কিন্তু কোয়ার্টার ফাইনালে উঠতে হবে। আর অন্যদিকে mohunbagan যেহেতু চার্চিল ব্রাদার্সের সাথে খেলবে, চার্চিল ব্রাদার্স তুলনামূলকভাবে isl এর অন্যান্য দলগুলোর তুলনায় কিছুটা কমজোরি দল বলে আমার মনে হয়, কারণ এই দলটা আই লিগের একটা দল। তবে একদিনের খেলায় কিছু বলা যায় না, যে কোনো দলই জ্বলে উঠতে পারে তার নিজের দিনে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কিন্তু তুলনামূলক অপেক্ষাকৃত কমজোরি দলের সাথে খেলে তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে পৌঁছবে। সেই জায়গায় eastbengal যদি কেরালা ব্লাস্টারকে হারাতে পারে তাহলে কিন্তু mohunbagan ভার্সেস eastbengal এর যে ডার্বি ম্যাচ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে Super Cup এ, সেটা কিন্তু হবে। কিন্তু বিষয়টা হচ্ছে mohunbagan এবছর যে কটা ডার্বি খেলেছে সব কটা ডার্বিতেই কিন্তু eastbengal কে পরাজিত করেছে। তাই বোঝাই যাচ্ছে যে mohunbagan তাদের isl এর শেষ ম্যাচে যে ডার্বিটা খেলবে সেটাও কিন্তু জিততেই চাইবে। তাই mohunbagan চাইবে যে এই বছরটা তারা যেন চার শূন্য রেজাল্টে ম্যাচটা জিততে পারে, ডার্বির রেজাল্ট। তাহলে আবার একটা বছর কিন্তু ওয়েট করতে হবে eastbengal কে ডার্বি ম্যাচ হারানোর জন্য, কারণ mohunbagan দল কিন্তু সুন্দর ফর্মে রয়েছে। যে কোনো দলই কিন্তু mohunbagan এর কাছে যথেষ্ট ভয় পাচ্ছে mohunbagan দলকে দেখে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal তুলনামূলকভাবে একটা isl এর পিছিয়ে থাকা দল এবং তাদের পারফরমেন্সের মধ্যে কোনো ধারাবাহিকতা নেই এবং তাদের প্লেয়ারদের মধ্যে যে কম্বিনেশান, সেই কম্বিনেশান কখনোই গড়ে উঠতে দেখা যায়নি। তবে Super Cup টোটালি আলাদা টুর্নামেন্ট, সেখানে eastbengal একজন চ্যাম্পিয়ন হোল্ডার হিসেবে খেলবে এবং Super Cup যেহেতু তারা আগের বছর চ্যাম্পিয়ন হয়েছিল, এবছর কিন্তু তারা মরিয়া হয়ে মাঠে নামবে। সেই জায়গায় দাঁড়িয়ে কিছুটা অ্যাডভান্টেজ এই eastbengal দল গেন করতে চাইবে, মনোবল অনেক চাঙ্গা রাখতে চাইবে এবং যেহেতু এই সুপার কাপে ছটা বিদেশি প্রথম থেকে খেলানো যাবে, সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal অনেকটা অ্যাডভান্টেজ পাবে মোহনবাগানের তুলনায়, কারণ মোহনবাগানের পক্ষে ছখানা বিদেশিকে একসঙ্গে মাঠে নামিয়ে খেলানো সম্ভব নয়। কিন্তু eastbengal এর ক্ষেত্রে সেটা সম্ভব আছে, কারণ eastbengal এর কাছে উইঙ্গার পজিশানে যেমন রিচার্ড সেলিস আছে, সেন্টার ফরওয়ার্ড পজিশানে কিন্তু দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস আছে, মিডফিল্ড পজিশানে সাউল ক্রেসপো আছে, ডিফেন্স পজিশানে হেক্টর উইস্তে আছে। তাই বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা পজিশানেই কিন্তু eastbengal খুব ভালো ভালো প্লেয়ারকে তারা সাইন করেছে এবং বিদেশি প্লেয়াররা থাকায় eastbengal ফিজিক্যালি যেমন তারা অ্যাডভান্টেজ পাবে এবং তার সাথে সাথে তাদের যে পাসিং কোয়ালিটি এবং গোল করার অ্যাকুরেসি কিছুটা বেশি দেখা যাবে মোহনবাগানের তুলনায়। কিন্তু mohunbagan দল যে কম্বিনেশানে খেলছে সেই কম্বিনেশানটা কিন্তু অত্যন্ত একটা ভালো কম্বিনেশান। মোহনবাগানের মিডফিল্ডটায় আপুইয়া এবং তার সাথে সাথে অনিরুদ্ধ থাপা এবং বলা চলে দীপক টাংরি, এরা কিন্তু অত্যন্ত ভালো football খেলেছে পুরো সিজন জুড়ে। এই বছর তাদের পারফরমেন্স অত্যন্ত একটা বড় ভূমিকা রেখেছে মোহনবাগানকে isl শিল্ড চ্যাম্পিয়ন করতে এবং isl কাপ ফাইনালে উঠতে। সেই জায়গায় দাঁড়িয়ে মিডফিল্ড পজিশানটা যদি দেখা যায়, সেখানে কিন্তু মোহনবাগানের আধিক্য অনেক বেশি অন্যান্য isl দলগুলোর তুলনায়। এবং তার সাথে সাথে ডিফেন্স পজিশানে যদি দেখা যায়, অ্যালবার্টো রড্রিগেজ, টম আলড্রেডের যে কম্বিনেশানটা mohunbagan নিয়ে খেলে থাকে, আমার মনে হয় না যে পুরো ইন্ডিয়ান যতগুলো ক্লাব খেলছে isl এ, ডুরান্ড কাপে এবং সুপার কাপে, তাদের কাছে এই ধরনের ডিফেন্সিভ কম্বিনেশান আছে। তাই মোহনবাগানের কিন্তু ডিফেন্স পজিশানটা অত্যন্ত স্ট্রং একটা পজিশান হিসেবে কিন্তু এই বছর চিহ্নিত হয়েছে, কারণ তারা যেমন ডিফেন্স করে mohunbagan দলকে ক্লিন শিট রাখতে সাহায্য করছে, তেমনই কিন্তু প্রয়োজন পড়লে ওপরে উঠে গিয়ে একদম ক্রুশাল মোমেন্টে গিয়ে গোল করে mohunbagan দলকে জয় এনে দিতে সাহায্য করছে। এবং তার সাথে সাথে দুটো ব্যাকের কথাও বলতে হবে, আশিস রায়, শুভাশিস বোস, এরা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে পুরো সিজন জুড়ে। বিশেষ করে বলা চলে শুভাশিস বোসের কথা, তিনি যেহেতু ক্যাপ্টেন এবং সে যেমন গোল করে মোহনবাগানকে একাধিক ম্যাচের জয়ের নায়ক হিসেবে উঠে এসেছে, তেমন কিন্তু অ্যাসিস্টও করেছে এবং ডিফেন্সিভলি শুভাশিস বসু কিন্তু অত্যন্ত সলিড একটা ডিফেন্সিভ প্লেয়ার। সে যেভাবে ডিফেন্সিভ ফুলব্যাক খেলে থাকে এবং অফেন্সিভলি যেভাবে mohunbagan কে সে কন্ট্রিবিউট করে থাকে, সেই জন্য বলতেই হবে যে ব্যাক পজিশানেও কিন্তু mohunbagan isl অন্যান্য দলগুলোর তুলনায় অত্যন্ত বেশি পরিমাণে এগিয়ে থাকবে। এবং ফরওয়ার্ড পজিশানে যেই পজিশানটা নিয়ে সবসময় একটা অপোনেন্ট টিমের মধ্যে একটা দ্বন্দ্ব থাকে যে mohunbagan এর ফরওয়ার্ড লাইনরা অত ভালো নয়, কিন্তু যদি দেখা যায় প্রোফাইল ওয়াইজ তাহলে mohunbagan এর যে ফরওয়ার্ড লাইন আছে তারা কিন্তু বড় বড় ম্যাচে গোল করে দেখিয়েছে। সেখানে যদি দেখা যায় কামিংসের কথা, কামিংস কিন্তু এই জামশেদপুর ম্যাচে প্রথম লিগে একটা ফ্রিকিক থেকে গোল করে mohunbagan কে কিন্তু এক গোলে সমতায় ফেরাতে সাহায্য করেছিল। এই প্লেয়ারগুলো কিন্তু ঠিক সময় ঠিক জায়গায় জ্বলে উঠতে পারে এবং mohunbagan কে কিন্তু তাদের যে জয় পাওয়ার যে একটা রাস্তা সেটাকে কিন্তু মসৃণ করে নিয়ে এগিয়ে যেতে পারে। এছাড়া যদি দেখা যায় ডার্বি ম্যাচের পারফরমেন্সের দিক থেকে, সেটা হচ্ছে জেমি ম্যাকলারেনের কথা। জেমি ম্যাকলারেন কিন্তু ডার্বি ম্যাচে অত্যন্ত ভালো পারফরমেন্স করে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে জেমি ম্যাকলারেন থাকাটা কিন্তু mohunbagan কে একটা বাড়তি অ্যাডভান্টেজ দেবে এবং mohunbagan যেহেতু জেমি ম্যাকলারেনকে একদম বক্স স্ট্রাইকার হিসেবে খেলাচ্ছে, তাই eastbengal এর সঙ্গে কিন্তু যখন ম্যাচ হবে তখন eastbengal এর ডিফেন্ডাররা কিন্তু অত্যন্ত আতঙ্কের মধ্যে থাকবে এই জেমি ম্যাকলারেনকে নিয়ে। এবং জেমি ম্যাকলারেন যেভাবে গোল করে বেরিয়ে যায় সেটা কিন্তু অবশ্যই একটা দুর্দান্ত ব্যাপার হয়ে থাকে mohunbagan এর জন্য এবং অপোনেন্ট টিমের জন্য কিন্তু একটা দুশ্চিন্তা কাজ করে। সেই জায়গায় দাঁড়িয়ে জেমি ম্যাকলারেনও কিন্তু এই বছর খুব একটা খারাপ পারফরমেন্স করেনি এবং বড় ম্যাচে সেও জ্বলে উঠতে পারে, এই অনুমানটা কিন্তু অবশ্যই আছে এবং সে করেও দেখিয়েছে। এবং লিস্টন কোলাসো, মনবীর সিংয়ের দিকটাও যদি দেখা যায়, তাদের যে পারফরমেন্স, তারা যেভাবে এই সিজনটা জুড়ে পাসিং করেছে এবং গোল করেছে, বিশেষ করে কাউন্টার অ্যাটাকের সময় লিস্টন কোলাসো, মনবীর সিংয়ের যে কন্ট্রিবিউশনটা, তারা যেভাবে বলকে উইংস থেকে তুলে নিয়ে গিয়ে একদম বক্সের কাছাকাছি গিয়ে গোলমুখী শট নিতে পারে এবং কাটব্যাক করে জেমি ম্যাকলারেন, জেসন কামিংস অথবা লিস্টন কোলাসোকে দিয়ে তারা যেভাবে গোল করাতে পারে সেটা কিন্তু এক কথায় অসাধারণ হয়ে থাকে। সে সেই দিক থেকে দেখতে গেলে mohunbagan এর দল কিন্তু পুরো টোটালি একটা দুর্দান্ত দল। বিশাল কায়েত এবছর আমরা দেখলাম isl সব থেকে বেশি ক্লিন শিট রাখার যে গৌরবটা সেটা কিন্তু অর্জন করে ফেলেছে অলরেডি। এবারে সুপার কাপে দেখার বিষয় যে সে কেমন পারফরমেন্স করে। তবে এবছর যে সুপার কাপটা একটা অন্য রকম পর্যায়ে হবে সেটা বোঝা যাচ্ছে, কারণ এবছর আর আগের বছরের মতো ইন্ডিয়ান ন্যাশনাল টিমের জন্য মেন মেন প্লেয়াররা কিন্তু খেলতে যাবে না। সেই জায়গায় দাঁড়িয়ে সব টিমের কাছেই সমান প্লেয়ার থাকবে এবং ভালো মানের প্লেয়াররাই কিন্তু এই সুপার কাপে খেলতে নামবে। তাই বোঝাই যাচ্ছে যে mohunbagan যদি ডার্বি ম্যাচ খেলে তাহলে mohunbagan ই কিন্তু অ্যাডভান্টেজ পজিশানে থাকবে এবং mohunbagan কিন্তু অবশ্যই eastbengal এর ছটা বিদেশি খেলুক বা eastbengal এর বেস্ট প্লেয়িং ইলেভেনটাই নামুক না কেন তাদেরকে হারাতে সক্ষম এবং eastbengalকে তারা পরাজিত করে তারা অবশ্যই সেমিফাইনালে গোয়া অথবা পাঞ্জাব এফসি অথবা অন্য কোনো দলের মুখোমুখি হওয়ার কিন্তু চেষ্টা করবে এবং সেখান থেকে কিন্তু mohunbagan এই সুপার কাপের ফাইনালে যাওয়ারও একটা চেষ্টা করবে। তাই দেখা যাক যে mohunbagan এবছর Super Cup জিততে পারে কি না এবং eastbengal এবছরে তারা ডার্বি ম্যাচে ফার্স্ট উইন হতে পারে কি না। এই ছিল আজকের বিষয়। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।